সোমবার থেকে বাড়বে বৃষ্টি, দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা। তো আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত কয়েকদিন ধরে ভিজেছে দক্ষিণবঙ্গ, কম বেশি বৃষ্টি হচ্ছে একাধিক জেলায়। আর কতদিন চলবে টুপটাপ বৃষ্টি? হাওয়া অফিস জানাচ্ছেন আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে, কোথাও হালকা, কোথাও আবার মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আপাতত বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি, বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। সোমবার বিকেলের পর দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তার সঙ্গে দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতাতেও। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের অধিক সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 23শে মে পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গের বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 20 মে পর্যন্ত সব জেলায় সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। গরম অস্বস্তি অনেকটাই কমেছে। ঝড় বৃষ্টির ফলে রবিবার থেকে তাপপ্রবাহ ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা। কম বেশি বৃষ্টি চলছে উত্তরবঙ্গে। সোমবার ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে এইসব জায়গায়। এর মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।